যে কোনো নতুন কিছু নিয়েই মানুষের উন্মাদনা একটু বেশিই থাকে, আর সেটা যদি হয় অত্যন্ত প্রত্যাশিত কিছু, অনেক স্বপ্নের কিছু পূরণ হওয়া, তাহলে তো কোনো কথাই নেই। যদিও সাত দিনের চাঁদ ঘরে বসেও দেখা যায়, কিন্তু নতুন চাঁদ দেখার যে একটা আনন্দ, তা শুধু যারা নতুন কিছু পায়, অভূতপূর্ব কিছু পায়, তারাই বোঝে। আমাদের অঞ্চলে ট্রেন লাইন ছিল না, তাই ট্রেনে জার্নি করার অভিজ্ঞতাও আমাদের অনেক কম। ট্রেনের জার্নিতে সময় এবং খরচ দুটোই কম হওয়াতে এটা কিন্তু প্রচণ্ড জনপ্রিয় একটা জার্নি। আমাদের অঞ্চলে নতুন চালু হলো রেল লাইন। আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন ছিল ডিসেম্বরের শেষের দিকে। হঠাৎ জানতে পারলাম আমার দাদি অনেক অসুস্থ। সিদ্ধান্ত নিলাম দাদিকে দেখতে যাব। হাতে যদিও সময় অনেক কম ছিল বিভিন্ন কারণে, তারপরেও চিন্তা করলাম একদিনের জন্য হলে গিয়েও দাদিকে দেখে আসতে হবে, আর সেই জন্যই বাড়িতে যাওয়ার প্রস্তুতি শুরু করলাম। তাৎক্ষণিকভাবে মাথায় চিন্তা এলো ট্রেনে গেলে কেমন হয়, যেহেতু নতুন ট্রেন লাইন চালু হয়েছে তাই একটা এক্সপেরিয়েন্সও হবে আর অনেক অল্প সময়ে আমরা ঘুরে আসতে পারবো বাচ্চাদের নিয়ে। কিন্তু সমস্যা হলো ট্রেনের টিকিট পাওয়া যায় না। নর্মালি তো টিকিট পেলামই না, তারপর বিভিন্নভাবে যোগাযোগের মাধ্যমে তিনটা টিকিট ম্যানেজ হলো। এরপর trainjourney শুরু। ট্রেন জার্নিটা অবশ্য অনেক ভালো হয়েছিল। খুবই অল্প সময়ের ভেতরে আমরা বাড়িতে পৌঁছাতে পারলাম। অনেক দিন পর বাড়িতে এসেছি, দাদির সাথে দেখা হলো, আত্মীয় স্বজনের সাথে দেখা হলো। যেহেতু দাদি অসুস্থ তাই অনেকেই দাদিকে দেখতে আসছে, এই সুবাদে অনেক দিন পর অনেক আত্মীয়ের সাথে দেখা হয়েছিল। তো একটা রাত তাদের সাথে কাটিয়ে পরদিন সকালবেলা আবার রওনা দিলাম। এবারও ট্রেনে ফিরবো। আসার সময় ফেরার টিকিটটা করে এসেছিলাম। তো এবার বাসা থেকে একদম শর্টকাট একটা রাস্তাতে আমরা হেঁটেই চলে এলাম ট্রেন লাইনের খুব কাছে। আর আমি জানতাম না যে স্টেশনটা এত কাছে। তো তারপর যাই হোক হেঁটে হেঁটে চলে এলাম স্টেশনে। আর এই হচ্ছে নতুন স্টেশনটা। এবার প্রতীক্ষার পালা, কখন ট্রেন আসবে জানি না, আবার কবে আসবো, আবার কবে আসা হবে এই জায়গায়। চেষ্টা করব এরপরে আসলে আবার অবশ্যই ট্রেনে আসার, কারণ ট্রেন জার্নিটা অনেক ভালো হয়েছে আর নতুন ট্রেন হওয়াতে সার্ভিসটাও ছিল অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য শুকরিয়া একমাত্র আল্লাহর।